আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য ব্যবসায় গণিত ও পরিসংখ্যান পরিসংখ্যানের তৃতীয় অধ্যায় থেকে আমি একটা অঙ্ক সমাধান করব। তোমরা এখানে দেখো পরিসংখ্যানের তৃতীয় অধ্যায়, এটির নাম হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। এখানে দেখো ডাকটি কি বলছে, এখানে বলছে একশো পঞ্চাশ জন ছাত্রের নম্বর নম্বর নিচে দেয়া হলো, এর গাণিতিক গড় নির্ণয় করো। এখানে দেখো শ্রেণীর ব্যবধান আছে, যদি শ্রেণীর ব্যবধান দেওয়া থাকে আর গাণিতিক গড়ের কথা বলে তাহলে চারটা গড় হয়, আর শ্রেণীর ব্যবধান দেওয়া না থাকলে তিনটা গড় হয়। এখন আমরা চলো অঙ্কটি করে নেই। এখানে অবশ্যই লিখে নিতে হবে, নিচে সারণী তৈরি করা হলো, এই সারণীটা এখন আমরা তৈরি করে নিতে হবে। যেহেতু আমাদের এখানে শ্রেণীর ব্যবধান আছে তাহলে গড় সংখ্যা হবে চারটি। তাহলে আমরা আগে এখানে একটা টান দিব সোজা করে, এভাবে আমরা টান দিব, তারপর গড় সংখ্যা হবে চারটি। যেমন প্রথমে লিখবো যে এখানে একটা গড় হবে, যে এখানে আরেকটা গড় হবে, এখানে আরেকটা গড়, এভাবে চারটা গড় হবে। আশা করি তোমরা গড়টা কিভাবে করতে হবে বুঝতে পারছো। এখন আমরা এখানে লিখবো যে শ্রেণীর ব্যবধান আছে, তাহলে অবশ্যই আমরা শ্রেণীর ব্যবধান লিখবো, শ্রেণীর ব্যবধান, শ্রেণীর ব্যবধান। তারপরে আমরা লিখবো মধ্যমান, শ্রেণীর ব্যবধানের পর আমরা লিখবো মধ্যমান, মধ্যমান, মধ্যমানকে ধরবো এক্স আই. তোমরা মনে রাখবে যদি শ্রেণীর ব্যবধান না দেওয়া থাকে তাহলে এটাকে ধরতে হয় এক্স আই, আর যদি শ্রেণীর ব্যবধান দেওয়া থাকে তাহলে মধ্যমানকে ধরতে হবে এক্স আই. তারপর লিখবো গণসংখ্যা, গণসংখ্যাকে ধরতে হয় এফ আই, গণসংখ্যাকে তোমরা মনে রাখবে ধরতে হয় এফ আই. তারপরে যে এক্স I R F I গুণ হবে তাহলে হবে F I into X I. তোমরা মনে রাখবে এটা গুণ সম্পর্ক, একসাথে লাগানো মানে গুণ সম্পর্ক। এখন আমরা এখানে শ্রেণী কয়টা আছে বসিয়ে দিব, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এখানে আটটা গড় করে নিব, একটা, দুইটা, তিনটা, মোট নিয়ে আরেকটা গড় বেশি করতে হবে, এই হচ্ছে নয়টা গড়। এখন আমরা শ্রেণী ঘরে শ্রেণীর ব্যবধান, আমাদের শ্রেণীর ব্যবধান বসাবো তিরিশ থেকে প্রথমে তিরিশ থেকে চল্লিশ, তারপরে চল্লিশ থেকে পঞ্চাশ, তারপরে পঞ্চাশ থেকে ষাট, তারপরে ষাট থেকে সত্তর, তারপরে সত্তর থেকে আশি, পরে আশি থেকে নব্বই, তারপরে নব্বই থেকে একশো। আমরা এখানে এই শ্রেণীগুলা বসে নিব। তোমরা মনে রাখবে এখানে শ্রেণী যেটা থাকবে এটা থেকে একটা বেশি পড়বে। তারপর এখানে এই যে মধ্যমানটা বাইর করার নিয়মটা আমি তোমাদের বলি, তিরিশ আর চল্লিশ যোগ করবো, তিরিশ আর চল্লিশ যোগ করলে এই যে তিরিশ যোগ চল্লিশ আমাদের ফলটা হবে কত, সত্তর। সত্তরকে দুই দ্বারা ভাগ করবো তাহলে হবে পঁয়ত্রিশ, সত্তরকে দুই দ্বারা ভাগ করলে হবে পঁয়ত্রিশ, মধ্যমানটা হবে প্রথমে পঁয়ত্রিশ। তারপর তোমরা মনে রাখবে একটা মধ্যমান বের করার পর এখানে শ্রেণীর ব্যবধান যত মানে পার্থক্যটা যত তত দ্বারা বারবার যোগ করলে আমরা পরের মানগুলো পেয়ে যাবো। যেমন তিরিশ তিরিশ আর চল্লিশ, তিরিশ থেকে চল্লিশ কতটুকু দূরে দশ, ব্যবধান কত দশ, পার্থক্যটা দশ। তাহলে আমাদের এখানে প্রতিবারে দশ করে যোগ করে করে গেলে আমরা পরের মানগুলো পেয়ে যাবো, মধ্যমানগুলো। তো পঁয়ত্রিশ সাথে দশ যোগ করলে হবে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সাথে দশ যোগ করলে হবে পঞ্চান্ন, পঞ্চান্নের সাথে দশ যোগ করলে হবে পঁয়ষট্টি, পঁয়ষট্টির সাথে দশ যোগ করলে হবে পঁচাত্তর, পঁচাত্তরের সাথে দশ যোগ করলে পঁচাশি, পঁচাশির সাথে দশ যোগ করলে পঁচানব্বই। তারপর এখানে মোট লিখতে হবে, এখানে মোট। তারপর এখানে গণসংখ্যাটি যেটি দেওয়া আছে সেটি লিখবো, এই যে প্রথমে পাঁচ, তারপরে ছয়, তারপরে নয়, তারপরে পঁয়তাল্লিশ, তারপর ষাট, তারপর ষোলো, তারপরে নয়। এখানে লিখবো এন সমান সমান, এটা আমরা যোগ করে নামাতে হবে। আমরা চলো এটা ক্যালকুলেটরের মাধ্যমে করে নিব। তাহলে প্রথমে দেখো পাঁচ যোগ, তারপরে ছয় যোগ নয় যোগ পঁয়তাল্লিশ যোগ ষাট যোগ ষোলো যোগ নয়, আমরা যোগ করলে হবে একশো পঞ্চাশ। এই যোগ করলে আমরা এই ফলটা পাবো একশো পঞ্চাশ। তারপর এখানে প্রত্যেকটাই যে F I, F I R x I কি সম্পর্ক, গুণ সম্পর্ক, একসাথে লাগানো মানে গুণ সম্পর্ক। তাহলে এইটা হচ্ছে এফ আই আর এটা হচ্ছে এক্স আই, তাহলে এই দুইটা গুণ করে এখানে বসবে, এই দুইটা গুণ করে এখানে বসবে। এভাবে আমরা ধাপে ধাপে গুণ করে করে বসাবো। তাহলে পঁয়ত্রিশের সাথে যদি আমরা পাঁচ গুণ করি তাহলে হবে একশো পঁচাত্তর, পঁয়ত্রিশের সাথে পাঁচ গুণ করলে হবে একশো পঁচাত্তর। তারপর পঁয়তাল্লিশ সাথে আমরা ছয় গুণ করলে পঁয়তাল্লিশ গুণ ছয়, তাহলে আমাদের ফলটা হবে দুইশো সত্তর, এখানে ফলটা হবে দুইশো সত্তর। তারপর পঞ্চান্নর সাথে নয় গুণ করলে পঞ্চান্ন গুণ নয়, এটা ফলটা হবে চারশো পঁচানব্বই, এটা ফলটা হবে চারশো পঁচানব্বই। তারপর পঁয়ষট্টির সাথে পঁয়ষট্টির সাথে পঁয়তাল্লিশ গুণ করব, তাহলে গুণ করলে আমাদের ফলটা হবে উনত্রিশশো উনত্রিশশো পঁচিশ, উনত্রিশশো পঁচিশ। তারপর পঁচাত্তরের সাথে ষাট গুণ করলে পঁচাত্তর গুণ ষাট, তাহলে আমাদের ফলটা হবে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। তারপর এখানে পঁচাশির সাথে ষোলো গুণ করবো, পঁচাশি গুণ ষোলো, তাহলে আমাদের ফলটা হবে তেইশশো ষাট, তেইশশো ষাট। তারপর এখানে পঁচানব্বইয়ের সাথে আমরা নয় গুণ করব, পঁচানব্বই গুণ নয়, তাহলে আমাদের ফলটা হবে আটশো পঞ্চান্ন, আটশো পঞ্চান্ন। আশা করি এটা বুঝতে পারছো। এখন এই যোগগুলো আমরা করে নিব, সামেশন দিয়ে summation F I X I সমান সমান এই যোগগুলো আমরা এখানে যোগ করে এখানে এখানে নামাবো। তাহলে চলো আমরা একটু যোগ করি। প্রথমে একশো পঁচাত্তর যোগ দুইশো সত্তর যোগ তারপরে চারশো পঁচানব্বই যোগ তারপরে উনত্রিশশো পঁচিশ যোগ তারপর চার হাজার পাঁচশো যোগ তারপরে তেরোশো ষাট যোগ তারপরে সেটা আটশো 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 পঞ্চান্ন সমান চাপ দিলে হবে দশ হাজার পাঁচশো আশি, দশ হাজার পাঁচশো আশি। আমাদের পয়েন্ট হবে দশ হাজার পাঁচশো আশি। এখন আমরা গড়টা করে নিব। সুতরাং গাণিতিক গড় তোমরা এখানে লিখতে পারো X, X bar. X bar বলতে আমরা বুঝি গড়কে বোঝানো সংক্ষেপে। আমরা এখানে না লিখে আমরা একটু এইদিকে লিখতেছি, যেহেতু আটানো যায় না। এখানে আমরা লিখবো, উপরে লিখবো সামে গড়ের সূত্র হচ্ছে summation F I X I R নিচে হবে এন। তারপরে সামেশন এফ I x এর মানটা আমরা কত পাইছি? দশ হাজার পাঁচশো আশি, দশ হাজার পাঁচশো আশি। তারপর এখানে ফলটা আছে একশো পঞ্চাশ, এখানে লিখবো একশো পঞ্চাশ। আমরা যদি ভাগ করি তাহলে উত্তরটা পেয়ে যাবো। এখন আমরা এটা ভাগ করে নিব, দশ হাজার পাঁচশো আশি ভাগ একশো পঞ্চাশ, ভাগ করলে আমরা ফলটা পাবো পঁচাত্তর দশমিক তিপ্পান্নর পরে এরকম তিন তিন, পঁচাত্তর দশমিক তিপ্পান্নর পরে এরকম তিন তিন আছে, তোমরা দশমিক পরে দুই ঘর ধরে নিবে। আশা করি তোমরা এই অঙ্কটিও বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।